রফিকুল ইসলাম ভাইজান, আপনি একটু মোড়া তারপর দেখবেন আছে 2000 লেগে দিই। হ্যাঁ, নারায়ে তাকবীর। আমার ভাইজান রফিকুল ইসলাম না, রফিকুল ইসলাম ভাইজান এখানে ছিল। আল্লাহ তোমার ঘরের জন্য 2000 টাকার নাম লেখা গেল, এই দান আল্লাহ কবুল করে দিও। রফিকুল ইসলাম ভাইজানের মনের আশা পুরা করে দিও। আপনার 5 মিনিট যারা সুন্দর মানুষ দেখবেন রাখছি, ওটা উঠাই দেন। আইন ভাই দোয়া হবো। আপনি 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 5 মিনিট আসেন মাত্র। আল্লাহ তাআলার কাছে দোয়া করে দিব রে ভাই, আমি মুসাফির মানুষ। আসো ভাই, চশমা লাগাই আসেন, তাকে আসেন তো, আসেন আসেন। ও ভাই, এই দান কিন্তু আমি সব নিয়ে যাব না, আপনাদের ঘরের মধ্যে লাগাবেন, আপনারা নামাজ পড়বেন, আনন্দ খুশি খুশি আসবে। যত আল্লাহর ওলিরা নামাজ পড়বে ওদের সব আপনাদের আমল নামায় আল্লাহ দান করবে। বলেন আমিন। নাম কি ভাইজান? মইনুল হক ভাইজান। কত দিমু? 10 ব্যাগ সিমেন্ট। নারায়ে তাকবীর। আমার মইনুল হক ভাইজানের নামে 10 ব্যাগ সিমেন্ট লাইখা রাখেন। আয় আল্লাহ, 10 ব্যাগ সিমেন্ট কবুল করে আনাও। 2 ব্যাগ সিমেন্টের দাম 1000, কথা ঠিক না? আমি 10 ব্যাগ দিব, 5000 টাকা নিয়েছি, হ্যাঁ, তার মানে 5000। আয় আল্লাহ, 5000 কবুল করে আনাও। মা বাবা আছে, সন্তান আছে, বিয়ে করছেন? হাসাই একটা বিড়ি আছে, নাম কি? আরে মনিরা ইয়াসমিনকে আল্লাহ তুমি হযরত আয়েশা সিদ্দিকার মতো পবিত্র জিন্দেগি দান করে দাও, বলো আমিন। আয় আল্লাহ, আমার এই ভাইজানের দান আখিরাতের দিনে আল্লাহ তার কাছে কর্মে লাগায় দিও, এই দানের বাহানায় তার জান্নাতের ব্যবস্থা করে দিও, বলো আমিন। ভাই আসেন আসেন ভাই, আপনি আসে যান, আপনি এসে যান, জলদি আসে যান, আসেন আসেন। এই যে আমার সোনার চান, এই যে গিলা বলা ভাই, এই যে এদিকে আপনি আপনি আমি তো চাই দেখলাম, বুঝুন না, এটা উঠে আসেন যে ভাইজানের নাম কি? 20 লাখ দিচ্ছেন, 1000 টাকা লেগে দেন, নগদ টাকা। আমি আল্লাহ আর ধন দৌলত দিব, মন দিব, আমি দোয়া করে দেবো। হ্যাঁ, 1000 দেবো, তো লেখেন না নাই থাকবে। ভাইজানের নাম কি? সাইদুল বুরহানি প্রধানী। আমার ওই ভাইয়ের কমসে মানুষ নাকি? হ্যাঁ, ভাই আহারে চাচা তো ভাই আমার সাইদুল প্রধানী 2000, 1000 কিছু নগদ দেন আমার কাছে, দোয়া করে দেবো, এমনি দিবেন 1000। সাইদুল প্রধানী। আয় আল্লাহ, তোমার ঘরের জন্য নাম লেখাইল। বাবা মা তো আছে, বাবা নাই, মা আছে, সন্তান আছে, বিয়ে করেনি নাই। আয় আল্লাহ তাআলা, আমার সাইদুল প্রধানীর ঘরের মধ্যে একটা খাতুনে জান্নাতওয়ালা মানুষের ব্যবস্থা করে দিও, বলো আমিন। আয় আল্লাহ, সাইদুল প্রধানীর দানকে কবুল করে নাও, এই দানের বদলায় তার আব্বা জানের কবর জান্নাত বানায়া দাও, বলো আমিন। গিলা বলা ভাই জান আসেন, আপনি সাদরুল্লাহ ভাই আপনি আসেন।
আসেন ভাই, ও ভাই আপনি দিছেন, আপনি আপনি দিছেন, আসেন আসেন, জলদি আসেন, আর টাইম নাই, জলদি আসেন, জলদি আসেন। ভাই জান নাম কি? আসসালামু আলাইকুম। ফরিদুদ্দিন ভাই এক ব্যাগ সিমেন্ট দেবেন। আমার ফরিদুদ্দিন ভাই এক ব্যাগ সিমেন্ট,
মরিয়ম বিবি 2000 টাকা।
আমার ফরিদুদ্দিন ভাই জান এক ব্যাগ সিমেন্ট, আল্লাহ কবুল করে নাও, বলো আমিন। আসো ভাই যান, মুসাফা করি। আসসালামু আলাইকুম। নাম কি ভাই? সিদ্দিক আলী ভাই যান, আপনি কোন কি দিবেন? নাম কোন লেহেরা লাগতো ভাই, নাম লেহেরা।